এটা বুঝিনে যে কোটা আন্দোলনের টিকটিকি বড় হতে হতে কুমির হয়ে সেই কুমির আমাদেরকে গিলে খেয়ে ফেলবে সুতরাং এদের একটা তো কোনো সাংবিধানিক ভিত্তি নাই একটা তাদের তাদের বেস নাই আমি মনে হয় যত দ্রুত সম্ভব কালকে সকালের পর সকাল তাদের দায়িত্ব ছেড়ে দিয়ে মাপ চেয়ে নাকে খত দিয়ে চলে যাওয়া উচিত কারণ তারা আলটিমেটলি তারা এটাকে নিয়ে ছেলে খেলা করছে ফলে সমন্বয়টাকে এখন মানুষ গালি হিসাবে নিচ্ছে বা তাদেরকে এক ধরনের ট্রলিং শিকার তারা হচ্ছে এটা তাদের কারণে হচ্ছে এটা কিন্তু আমাদের কিছু করতে হয়নি বা অন্য কার করতে হয়নি তাদের কর্মকাণ্ডের কারণে বিতর্কিত এক স্টেপ নিচ্ছে হুট করে কথা বলছে তাদেরকে মানুষ নতুন দিনের আলোকবর্তী মনে করেছিল তারা এখানে পুরিয়ে দাও দালিয়া দাও কবর দাও ছেড়ে ছিঁড়ে দাও মেরে দাও এই ধরনের অ্যাপ্রোচ ল্যাঙ্গুয়েজ ইউজ করছে ইউজ করছে যেটাকে মানুষ সাধারণ মানে সভ্য সমাজ কোনোভাবে গ্রহণ করছে না বিএনপির প্রতিষ্ঠাতা রহমান তিনিও কিন্তু একটা কিংস পার্টি করেছিলেন হ্যাঁ তার অবসর কিন্তু তার যে বিচক্ষণতা ছিল উদ্যোগ আমি বলবো তার যে প্রজ্ঞা ছিল বা তার যে তার তো এক ভোগ এই পাঁচ মাসে এদের মধ্যে দেখি নাই যেখানে দুই হাজার ছয় সালে ছয় সালে আজ থেকে আপনার আঠারো বছর আগে চেষ্টা করে চেষ্টা করে ব্যর্থ হয়ে কান ধরে সেদায় নিয়েছিলেন তার এই নাগরিক শক্তি শক্তি আইন পারব না বাবা আমার সম্ভব না সেই চেষ্টা যে আঠারো বছর পর আবার হয় তো জিয়াউর তারা তো এক জিনিস না তিনি ওই প্রেক্ষাপটে আহ তিনি সেটাকে করে বিএনপি সেই জায়গাটা আমি মনে করি যে বর্তমান যারা আছেন ঠিক আছে সেটা আহ ওটা মর্নিং শোজ দ্য ডেজ তাদের পক্ষে এটা সম্ভব হবে বলে আমি মনে করি না সবচেয়ে বড় এটা তো ভাই ছেলে খেলা না এটা তো মঞ্চ নাটক না আপনি একটা দেশের ভাগ্য নিয়ে যে মানুষের ভাগ্য নিয়ে চিনিমিনি খেলছেন এর চেয়ে আপনারা ঠিক আছে কি সরাসরি দিয়েছেন জাতি সরকার করতেন তাও তো একটা মন্দির ভালো হতো দেশের যে দুর্দশা আজকে বাংলাদেশ কি মাননীয় প্রধানমন্ত্রী হ্যাঁ দুর্নীতি হয়েছে অনিয়ম হয়েছে সেটা নেত্রী করার নেই লোক করেছে হয়তো বা অবশ্যই করেছে আমি ধরে নিচ্ছি তো সে কারণে মানুষের খুব কষ্ট আছে আহ দুর্দশা হয়েছে কিন্তু এর মাঝখানে যে হাজার হাজার আহ উন্নয়ন কাজ হয়েছে মোটা দাগে যে যেগুলো সুফল সাধারণ মানুষ পাচ্ছে মানুষ বলছে সেদিন আসিফ নজরুল স্যার বললেন যে পনেরো বছরের উন্নয়নের গাল গল্প দেওয়া হয়েছে হ্যাঁ এটা ফাঁপা ফাঁপা আওয়াজ বা কল্পনা মিথ্যা এগুলা কয়েন মিথ্যা আমি দেখলাম ডিবিসি একটা নিউজ সেখানে হাজার হাজার কমেন্টস প্রত্যেকটা কমেন্টস আওয়ামী লীগের পক্ষে তাদের বিপক্ষে সাধারণ মানুষের কমেন্টস তো আর সত্যটা বললে কিন্তু মানুষ বা মিথ্যা বললে মানুষ কিন্তু বুঝতে পারে তারা কিন্তু ভালো পার্থক্য বুঝতে পারে সুতরাং আ লীগ যে কাজগুলো করেছে যে অর্জন করেছে এই পাঁচ মাসে কিন্তু একটা একটা ইটও তারা গাড়তে পারেনি বা চেষ্টা করেনি বরঞ্চ আওয়ামী লীগ বছরের প্রথমে বই দিত তার একটা বাচ্চাদের বইটা দিতে পারেনি এত তো অযোগ্য অথর্ব এই এই সরকার সেই গ্রহণযোগ্যতা হ্যাঁ মানুষ তো দেখে ভালো মানে আওয়ামী লীগের বিকল্প হিসেবে যেহেতু বিএনপি বা জামাতকে মানুষ বিকল্প মনে করে না তো মনে করেছিল অন্য একটা দল পিছিয়ে সে যে আওয়ামী লীগ মন্দির ভালো তার চেয়ে ভালো কেউ করে কিনা হ্যাঁ তার চেয়ে একটু ভালো হয় কিনা যে বিএনপি যে আমাদের চাওয়া ভালো কিন্তু আওয়ামী লীগ হচ্ছে ভালো তাদের পায় কিনা এই আশায় বুক বেঁধে একটা সার্টেন বড় অ্যামাউন্ট অংশের মানুষ কিন্তু এই শিক্ষার্থীদের প্রতি ভরসা করে তাদেরকে ভালোবেসে ম্যান্ডেট দিয়ে কিন্তু নিরঙ্কুশ সাপোর্ট দিয়েছিল আপনি দেখেন যে বাচ্চা ব্যাংক ভেঙে টাকা নিয়ে আসছে সেই টাকা তারা নয় ছয় করে সেই সেই টাকার সঠিক ব্যবহারটা তারা করতে পারলো না বন্যার সময় করতে পারেনি নাই আলটিমেটলি সেটাকে তস্রুপ হয়ে গেল এরকম পরবর্তী কন্টিনিউসলি স্টেপ বাই স্টেপ তারা তাদের যে ক্রেডিবিলিটি জায়গাটা কিন্তু তারা মানে প্রমাণ করতে পারে নাই মাহফুজ এই তো আমার ডিপার্টমেন্টের সে হুট করে একটা কি বলে এটা ই দিল পালনবাদ পালনবাদ দিল তারপরে আবার কি বললো মানে বাস্তবতা বিবর্জিত যে কর্মকাণ্ড একটা ম্যাপ ম্যাপ দিল পুরো আপনার দৃষ্টি যেখানে এক মানে সাতচল্লিশের বিষয়টা তিনি আবার এভাবে নিয়ে এসে অহেতুক বিতর্ক সৃষ্টি করে আমাদেরকে পুরো জাতিকে বিপদে ফেলার একটা চেষ্টা করে কিন্তু আমাদের পুরো জাতিকে তারা এখন সরকারে আছে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে পুরো জাতিকে বিপদে ফেলছে হ্যাঁ আজকে আপনি যতগুলো আপনার দৈশিক মানদণ্ড আছে আজকে পাসপোর্টের আপনি দেখলেন তিনটা পিছনে নেমেছে মনুষ্যশীল পাসপোর্টটা অনেক দেশে আমাদের পাসপোর্টের এখানে আগে ভিসা লাগতো এখন ভিসা লাগছে মনে যে ভিসা দিচ্ছে না এই যে কাজগুলো হচ্ছে এটা কিন্তু আমাদের এই সমস্ত হটকারী কর্মকাণ্ডের কারণে যে দেশের গভারমেন্ট স্টেবল না দেখেন সেখানে সাধারণ মনুষ্যকৃতি মানুষের নেতৃত্ব ধারণ সৃষ্টি হবেই প্রতি নিয়তো এমন যে কাজগুলো হচ্ছে দেখেন আজকে দাজিরাতে একজন ওসি গিয়ে আমার থানাতে মেরে ফেলা হয়েছে তাকে বলে ফাঁস দিয়ে জাননার সামনে ঝুলে দাও এমন কোন দিন নাই যে দিন আপনার দশটা বিশটি এরকম শুধু নর্মাল মার্ডার না সিভিয়ার নৃশংস হত্যাকাণ্ডের খবর আমরা পাচ্ছি না ধর্ষণের খবর পাচ্ছি না এবং সেগুলো বিচার হচ্ছে না দেখেন আজকে যে আমাদের সিরাজগঞ্জের আপনি মনে করেন শেয়ার দিয়েছিলেন সিরাজগঞ্জের জেলা বিএনপির সাধারণ সম্পাদক কি দম্ভ নিয়ে বলছেন যে আহ এনায়তপুরে পনেরো জন পুলিশ হত্যা করে হত্যা করে তারা পুলিশের বিরুদ্ধে ভেঙে দিয়েছেন তাহলে আপনি স্ত্রী বুঝতে পারছেন যে ওই আন্দোলনটা শান্তিপূর্ণ ছিল বা একটা যৌক্তিক আন্দোলন ছিল এবং আওয়ামী লীগের আমি একটু পদের দিকে বলি তারা কিন্তু হ্যাঁ ঠিক আছে সামনে গিয়ে করতে পারে নাই কিন্তু তারা কিন্তু পরের দিনই আদালতে কিন্তু তারা মানে অ্যাপিল করেছে যে এই কোটার বিপক্ষে মানে গভর্নমেন্টের সদিচ্ছে কিন্তু ছিল পুরোপুরি তারা চেষ্টা করেছে এবং সাত নামিয়ে নিয়ে আসছে কিন্তু কখনোই কিন্তু কোটা নিয়ে আজকে এর মধ্যে ঢুকে তারা যেভাবে পুলিশকে একদম প্রি প্ল্যান করে পুলিশকে হত্যা হত্যা করলো যেভাবে তৃতীয় পক্ষ ঢুকে সাধারণ শিক্ষার্থীদেরকে মারলো এটা কিন্তু অনেকটাই স্পষ্ট তাদের মানে প্ল্যানটাই ছিল এটা যে আওয়ামী লীগকে থেকে সরানো এবং এই দায়টা আওয়ামী লীগ চাপিয়ে দেয়া সেটা কিন্তু যতদিন যাচ্ছে তত স্পষ্ট হচ্ছে হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী তখন বলছিলেন যেখানে সাধারণ শিক্ষার্থী খুব কম এখানে দায়িত্ব আছে শিবির এবং ছাত্র দল আলদিমিল্লা এখন সব প্রমাণিত হয়ে গেল দিনের আলোর মতো মানুষের কাছে পরিষ্কার সুতরাং যে আরো যদি দিন যাবে মানুষ বুঝতে পারবো যে আওয়ামী সঠিক ছিল মানুষ কিন্তু দিন শেষে আমি বলবো যে আওয়ামী লীগকে চায় আওয়ামী লীগকে ভালোবাসা আওয়ামী লীগের চায় কিন্তু তারা পরিশুদ্ধ আওয়ামী লীগের চায় এইটা আওয়ামী লীগের জন্য একটা সুযোগ আমি বলবো যে এই সুযোগটা আওয়ামী লীগকে অবশ্যই কাজে লাগানো উচিত যে তাদের যে লোকহোজ ছিল শেষের কারণে যে সবগুলো স্পেসিফিক রিজনে মানুষ তাদের বোধ ক্ষুব্ধ ছিল বর্তমান সরকার সম্পূর্ণ জামাতি ব্যাক্ট বিশেষ করে জামা যেহেতু একটা ডিজাইন প্রোগ্রামের মাধ্যমে এই আন্দোলনটাকে আপনার এই প্রথমে থেকে থেকে নয় নিয়ে গিয়ে এই করেছে তো সেখানে তাদের মন মতো তাদের সেখানে বিএনপি কিন্তু অনেক ক্ষেত্রে স্পেস পাচ্ছে না তারা যেভাবে চাচ্ছে যে ডিজাইনে চাচ্ছে সেই ডিজাইনেই সেই ফর্মায় সে সরকার চলছে তো সেটা সবচেয়ে বড় এক্সাম্পল হচ্ছে আমাদের মহান মুক্তিযুদ্ধের পুরো যে আজকে আমাদের জাতীয় সংগীত চলে যাচ্ছে পাঠ্যপুস্তকের শেষে এটা জাতীয় পতাকা চলে শেষে এটা মানা মানার মতো ঘটনা বহু ঘটনা জয় বাংলাকে তারা নিশ্চিত করে দিচ্ছে বাতিল করে দিচ্ছে বহু ঘটনা এরকম কন্টিনিউসলি তারা করে যাচ্ছে তো এইটাকে তারা একই সঙ্গে দুইটা কাজ করছে একটা হচ্ছে মানে একাত্তরের তাদের যে ভুলটাকে যে ভুল স্বীকার না করে সেই সেটাকে তার সঠিক করার জন্য যেটা আদর দিয়ে কখনো সফল হয় না তেপ্পান্ন বছর হয় না হবে না সেই চেষ্টাটা তারা করছে আহ মুক্তিযুদ্ধকে বিতর্কিত করা আহ মুক্তিযুদ্ধের বিকৃতি করা এবং বর্তমানে যে যাদেরকে দিয়ে আপনা।

মুক্তিযুদ্ধ বিপক্ষ শক্তি তারা তাদের ফরমাইশি একটা অংশ তাদের মন চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে যেটা বাংলাদেশের মানুষ কখনোই গ্রহণ করবে না এমন এটা সফল হবে না ধরেন তারা যে কাজগুলো করছে যেভাবে করছে বাহাত্তর সংবিধানকে ছুটে ফেলতে চাচ্ছে এটা কিন্তু বাংলার মানুষ এখন সচেতন এখন তারা জানে তারা বুঝতে পেরেছে তারা কি ভুল করেছে এই একটা সাধারণ সরল একটা কোটা আন্দোলনে শিক্ষার্থীদের তাকিয়ে তারা সাপোর্ট দিয়ে আজ তারা দেশের কত বড় ক্ষতি ক্ষতি করেছে কিন্তু অধিকাংশ মানুষ অনুধাবন করতে পারছে সুতরাং তাদের এই সাধারণ সচেতন মানুষের মানে তাদের প্রতিবাদে তাদের লেখনীতে তাদের কর্মচরণের মাধ্যমে কিন্তু তারা বয়কট হয়ে যাবে এবং এই ধরনের এবং তারা সংস্কারের যে কাজগুলো করছে অধিকাংশ কিন্তু আলোর মুখ দেখছে না আপনি দেখেন যে সংস্কারের যে সত্যিকার সংস্কার তাদের ওদের তাদের সুবিধা সংস্কার তারা করছে যেটা যে কোনো রাজনৈতিক সরকার আসলে চাইলে এক মিনিটে সব বাতিল করে দিতে পারে তাহলে সংস্কারটা করে আসলে কি লাভ হচ্ছে বা কিভাবে হচ্ছে সেটা আমরা বুঝতে পারছি না আমার মনে হয় না এটা ইট উইল ইট উইল ওয়ার্ক প্রত্যেক ক্ষেত্রে আপনি সংবিধানের ক্ষেত্রে বলেন বা যে যে দেখেন আপনার জনপ্রশনে সংস্কার করলে সেই সেই সেক্টরের যারা এক্সপার্ট আছে তাদেরকে নিয়ে করেন কিন্তু একটা বাচ্চা ছেলে অনার্স পাস করে নাই তাকে আপনি আ নিয়ে গেলেন জনপ্রহ সংস্কার করার কমিউনিটিতে এবং তাকে বলছেন জেল কেটেছে এই কারণে তাকে শুনতে হবে আপনি চিন্তা করেন যে এদের কতটা কথাবার্তা কর্মকাণ্ড আস্থা কিভাবে রাখবে আস্থা রাখার মতো কোনো এই পর্যন্ত করেছে কিনা এটা নিজেকে প্রশ্ন করলে কিন্তু যারা সোশ্যাল মিডিয়া দেখছে বা যারা সংবাদ চক্র স্টেপে স্টেপে তারা যে ভুলগুলো করছে যেগুলো কিন্তু মানুষের কাছে পরিষ্কার এগুলো এগুলো টিকবে না ধোকে টিকবে না

আমাদের নেতা কর্মীরা সবাই কি কর্তব্য বিমূল হয়েছিল কিভাবে কি করবে কারো কাছে কোনো হিন্স ছিল না তো প্রথমে যেটা হয়েছে আমার বাসা যেখানে হাতিরপুল এলাকাতে থাকি প্রায় আট বছর ধরে তার পাশেই বাজার আমার একটা অফিস ছিল এটা আমার একদম রাজনীতি আসার আগে আগেই নেয়া সেই অফিস অফিসটা সামাজিক সংগঠন যেটা বলেছে আমি করি পজিটিভ বাংলাদেশ দেখেন যে সেই সেই অফিসটা থেকে হাজার হাজার বা লাখ লাখো মানুষ আগে পরে বিগত চার পাঁচ বছরে সহায়তা পেয়েছে করোনা দুর্যোগ থেকে যেখানে সহায়তা করার ক্ষেত্রে কে বিএনপি কে জামাত কখনো সেটা দেখা হয়নি। মানুষ দেখা হয়েছে কার সমস্যা সেটা দেখা হয়েছে কোন রাজনৈতিক পরিচয় না শতভাগ অরাজনৈতিক একটি অফিস সবার জন্য উন্মুক্ত ছিল সেই অফিসটি সব আক্রান্ত হলো সেখানে লুটপাট করে সবকিছু ভাঙচুর করে সব নিয়ে যাওয়া হয়েছে একেবারে আমার যা ছিল কম কম্পিউটার থেকে শুরু করে ল্যাপটপ আমার এসি ফ্রিজ টিভি এবং আসবাবপত্র সব চুনা করে ফেলা হলো তো আমি ওখানে থাকলে তো আমার কি বলত সবাই ভোরে যায় এরপরেই তারা একটা বড় দ্রত অংশ আমার আমি যে বাসায় থাকি আমি সেটা